আপনার এখানে কি কি প্রজাতির চারা আছে?
এখানে আপনার বারো মাসি সফেদা আছে, লটকন আছে, মালটা আছে, থাইজাম্বুরা আছে, কমলা আছে, কিউজে আম আছে, এরপরে আমরুপালি আছে, তারপরে হাইব্রিড নারকেল আছে, দেশি নারকেল আছে, হাইব্রিড লেবু আছে, সব যে কোনো ফল গাছে আছে।
এগুলা কতদিনের ভিতরে ফল আসবো?
প্রজাতি এক কোনোটা আছে বারো মাস, এই যে যেমন বারো মাসই সফেদা, এই ধরা শুরু স্টার্ট, এই এই বারো মাসই আমরা এই ফুল হয়ে গেছে, এটা বারো মাস, যেটা বারো মাস এটা বারো মাস থাকবে।
আচ্ছা আচ্ছা
আর যেটা এটা হলো বছরে একবার, যেমন মালটা কমলা এগুলো বছর,
আচ্ছা, অনেক টাইমে তো দেখা যায় যে ফল আসলো, আসার পরবর্তী সময় প্রথমবার আসছে কিন্তু পরবর্তী সময় আর আসে না, ছায়ার কারণে সমস্যাটা হয়।
এটা হলো ছায়ার কারণে হয়। দুই বছর হ্যাঁ হ্যাঁ, ছায়ার কারণে।
আচ্ছা, আপনি এই যে চারাগুলো চারাগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করেন?
এটা হলো আমরা মাল আনি চাঁপাইনবাবগঞ্জ থেকে,
আপনি কি ওই জায়গায় নিজে যাইয়ে আনেন নাকি?
হ্যাঁ নিজে যাই আনি।
উম,
আর আমাদের নার্সারি হলো কনেকশ্রী দক্ষিণ পাড়া।
আচ্ছা আচ্ছা, আপনি কি সবসময় এই ভ্যানের মাধ্যমে কি এই গাছগুলো বিক্রি করে থাকেন নাকি?
আমি ফুলগাঁও বাজার বিক্রি করি, তারপর যুক্তিগোলা করি, আবার বেলগড় করি, গয়েরভাঙ্গা করি।
হ্যাঁ। আচ্ছা, এখানে আপনার এখানে সর্বমোট কয়টা আইটেমের আহ, চারা রয়েছে?
এখন আইটেম বলতে গেলে এখানে প্রায় তিরিশটার উপরে আছে।
তিরিশটা। যদি একটু আমাদেরকে যদি টাচ করে একটু চিহ্নিত আকারে দেখাইতেন।
এটা হলো বাউল সুন্দরী,
হ্যাঁ
এটা হলো সুবারি, এটা হলো কটবেল, এই যে কটবেল কলফের, আবার বিসি না কটবেল।
হ্যাঁ, কটবেল।
এটা হলো সিডলেস লেবু, এটা হলো বিসি মানে গোডার আমরা, এটা হলো অরফই, এরপরে এটা হলো মেহেন্দি, এরপরে এটা হলো আপনার বিলম্ব ফল, এটা হলো আপনার এই যে নিম, এটা হলো এই যে আনার, এই আনার, এটা হলো আনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, বিলম্ব ফল। আচ্ছা আচ্ছা
আবার এই লালটা হলো হাইব্রিড নারকেল।
আচ্ছা, টুকটাক আপনি তো কয়েকটি আহ, ফলের চারা এবং কি দেশীয় যে আহ, সুস্বাদু ফলের যে আইটেম, সেই আইটেম সম্বন্ধে আমাদেরকে ধারণা দিলেন। আপনার থেকে এগুলো কিভাবে সংগ্রহ করতে পারবে যদি একটু বলতেন।
আমার কাছে সংগ্রহ করতে পারে, আমি গাড়ি নিয়ে আসি, আপনি এখানেও নিতে পারেন, নার্সারি যাইলেও আনতে পারেন।
আচ্ছা, পরিশেষে আপনার নাম্বারটি দিবেন যাতে করে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে ভিডিও দেখার পরবর্তী সময়।
আমার নাম্বার হলো zero one zero one three zero five double nine two zero nine eight.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার নামটি যদি একটু বলতেন।
আমার নাম নূর মোহাম্মদ তনু।
নূর মোহাম্মদ তনু।
তনু।
আপনার বাসা?
আমার বাড়ি কনেকশ্রী দক্ষিণ পাড়া খালের পাড়ার নার্সারি আছে।
আপনি এই পেশা
আবার আমার ভাইয়ের নাম হলো তিতু মিয়া। আমাদের কার্ড আছে, কার্ডটা শেষ হয়ে গেছে, নাহলে কার্ডটা আপনাদেরকে দিয়ে দিই।
আচ্ছা, আপনি এই পেশায় আজকে কতদিন যাবত আছেন?
ধরেন না একুশ বছর রানিং।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এখন এতক্ষণ পর্যন্ত কথা বললাম একজন আহ, ফলের গাছ হ্যাঁ, বিক্রেতার সাথে। হ্যাঁ, সুস্বাদু ফল। আপনারা জানেন যে বর্ষার মৌসুমে কিন্তু এই ফলের চারাগুলো বিভিন্ন ভ্যানের মাধ্যমে কিন্তু বিক্রি করা হয় এবং অনলাইনের মাধ্যমে বিক্রি করা হয়, যাতে করে আমাদের এলাকাতে নিয়ে এসেছে।
ফুল এবং ফল ফুলও আছে। এই যে ট্যাং ফল।
এর কারণে আপনাদের এই প্রতিবেদনটি করে দেওয়া এবং কি দেখানোর চেষ্টা করা। তো আপনারা অবশ্যই স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া থাকবে, চাইলে ওনার সাথে যোগাযোগ করে হ্যাঁ কন্ট্যাক্ট করতে পারবেন এবং সুস্বাদু ফলের চারাগুলো ক্রয় করতে পারবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি এখনকার প্রতিবেদন। আমি সাইফুল ইসলাম, J S T V Comilla জনসংবাদ।